আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের পথ ধরে সফলদের গল্প, যেটা কিনা মেডিকোর ফেসবুক পেজ থেকে আয়োজিত নিয়মিত লাইভ প্রোগ্রাম। সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাওবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক হিসেবে আছি মেডিকোতে ফিজিক্স ডিপার্টমেন্টে। আমাদের এই লাইভ প্রোগ্রামের আজকে আমরা আছি season six episode twenty six, ছাব্বিশতম পর্বে আছি আমরা। বরাবরই প্রতি বছরই আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সেই সমস্ত মেধাবী মুখগুলোকে আমরা লাইভে নিয়ে আসি, যারা নিজেদের পরিশ্রম, নিজেদের সেই আকাঙ্ক্ষা, নিজেদের সেই যোগ্যতার বলে দেশের শীর্ষস্থানীয় সরকারি মেডিকেল কলেজগুলোয় নিজেদের অবস্থান নিশ্চিত করেছে। MEDICO সেই সমস্ত ঢাকায় বিভিন্ন, ঢাকার বাইরের বিভিন্ন ব্রাঞ্চে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই সমস্ত মেধাবীদের নিয়ে আমরা এই আয়োজনটা করে থাকি। আমাদের সাথে আজকে এই ছাব্বিশতম পর্বে সিজন সিক্স এর তেমনই এক মেধাবী মুখ আছে, যার নাম সানজিদা ইসলাম সাদিয়া। সাদিয়া মেডিকোর পাবনা শাখার কৃতি শিক্ষার্থী ছিল এবং সাদিয়ার সাথে মেডিকোর পথ চলা দীর্ঘদিনের, প্রি মেডিকেল থেকেই সাদিয়া আমাদের সাথে আছে, যার প্রাক্তন কলেজ ছিল সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা এবং স্কুল ছিল পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মেডিকেল রোল ছিল Sadia two four triple zero one two one. এবারের মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় সাদিয়ার মেধাক্রম জাতীয় মেধায় দুইশো পঁচাশিতম এবং গর্বিত শিক্ষার্থী বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি সেই মেধাবী মুখ সাদি সানজিদা ইসলাম সাদিয়াকে। সাদিয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া, তোমার জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মতো একটা ঐতিহ্যবাহী মেডিকেল কলেজে নিজের অবস্থান নিশ্চিত করেছো। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া, সাদিয়া তোমার কাছে সেই গতানুগতিক একটা প্রশ্ন রাখতে চাই যে দুইশো পঁচাশি যখন র্যাঙ্ক দেখলে, এবার যদিও র্যাঙ্কে সরাসরি মেডিকেল কলেজের নাম না দিয়ে কিন্তু কোড দিয়েছিল, তোমার ওই সময়ের অবস্থানটা কি ছিল? সাদিয়া, আমরা কথা বলছিলাম স্বপ্নের পথ ধরে সফলদের গল্প মেডিকেল ফেসবুক পেজে নিয়মিত লাইভ প্রোগ্রামের season six episode twenty six এ আমাদের সাথে আছে মেডিকোর মেধাবী মুখ সানজিদা ইসলাম সাদিয়া। আমরা এই যেটা বলছিলাম যে এই লাইভ প্রোগ্রামে মেডিকোর ফেসবুক পেজে প্রতিদিনই হয় এই লাইভ প্রোগ্রাম, এবং সেই লাইভ প্রোগ্রামের অংশ হিসেবে আজকে আমাদের সাথে আছে সাদিয়া। সাদিয়া, তোমাকে যে প্রশ্নটা করছিলাম যে দুইশো পঁচাশিতম যখন অবস্থান দেখলে, সেই মুহূর্তে যখন তুমি তোমার মেডিকেল কলেজ কিন্তু এবার দেয়নি, কোড দিয়েছিল, তোমার ওই মুহূর্তের অবস্থানটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, তখন আমি আসরের নামাজ শেষ করে জায়নামাজে ছিলাম। তো প্রথমে যখন আমি রেজাল্টটা দেখলাম, দেখে আমি বুঝতে পারছিলাম না যে হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার মেডিকেল, মানে মেডিকেল কোডটা ছিল পঁয়তাল্লিশ, তো এটা কোন মেডিকেল কলেজ। তারপরে আমি যখন দেখলাম যে না মেরিট পজিশন আলহামদুলিল্লাহ আসছে, তো বাবা তো অনেক খুশি, আম্মু তো অনেক অনেক বেশি খুশি ছিলেন। তো তারপরে আমি যখন মিলায় দেখলাম যে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় মেডিকেল কলেজে চান্স পেতে পেরে সত্যি সেই মুহূর্তের আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে এতদিনের পরিশ্রম একটা সার্থকতা লাভ করেছে।
নিশ্চয়ই ভাষায় প্রকাশ করার মতোই না, বরাবরই মেধাবীদের মুখ থেকে শুনে থাকি। যারা লাইভে দেখছেন, দর্শক আছেন, তাদের জন্য জানিয়ে রাখতে চাই যে সাদিয়াকে আপনারা প্রশ্ন করতে পারেন যে কোনো বিষয়, যে কোনো পড়াশোনা বিষয়, বিশেষ করে শিক্ষার্থী যারা আছে, যারা সাদিয়ার মতো পরবর্তী বছর আমাদের এই প্রোগ্রামে লাইভে অতিথি হিসেবে আসতে চায়, তাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি রাখবেন, আমরা সাদিয়ার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করব। অলরেডি কমেন্ট বক্সে আমরা কিছু কমেন্ট দেখতে পাচ্ছি, অপু আহমেদ, শরীফুল ইসলাম সামি, মোহাম্মদ মামুন প্রামাণিক, আরিফুল ইসলাম, সবাই সাদিয়া তোমাকে অনেক অভিনন্দন জানাচ্ছে। আহ সাদিয়া, যে প্রশ্নটা রাখতে চাই যে এই অভিনন্দন জানানোর মতো ফলাফল যে তুমি করলে, ডাক্তার হওয়ার স্বপ্ন শীঘ্রই পূরণ করতে যাচ্ছ, ক্লাস শুরু হতে যাচ্ছে, এই স্বপ্নের বীজ রোপণ করা হয়েছিল আসলে ঠিক কখন?
বীজ বপন বলতে আমার ছোট থেকে ইচ্ছা ছিল যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি হচ্ছে মেডিকেলের দিকেই আগাবো। তো বাবা আম্মুর অনেক বেশি আগ্রহ ছিল এই ব্যাপারে, বিশেষত আমার আম্মা, উনি ওনার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস সেকেন্ড ছিলেন। তারপরেও উনি আমাদের পেছনে শ্রম দেওয়ার জন্য, আমাদের সাথে সময় ব্যয় করার জন্য কোনো জবে তিনি ইনক্লুডেড হননি। আর আমাদের সাথে সবসময় আম্মু যে কোনো সমস্যাতেই সবসময় পাশে থাকতেন। আর আম্মুর খুব ইচ্ছা ছিল যে না আমার মেয়ে ডাক্তার হবে। আর আমার বাবাও, তিনিও প্রথমে মেডিকেল প্রস্তুতি নিয়েছিলেন, তিনিও মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলেন, কিন্তু যে কোনো একটা কারণে আর কি তার হচ্ছে মেডিকেলে পরীক্ষা দিতে পারেননি। তো বাবার সেই আফসোসটা সবসময় ছিল। আর যেহেতু আমি বড় সন্তান, তো আমার মনে হতো যে না আমার বাবা আম্মুর যে অপূর্ণ সেটা আমাকে পূরণ করতে হবে। তো সেখান থেকেই একদম ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে না মেডিকেলের দিকে ইনশাআল্লাহ আগাবো।
মা বাবা সে আকাঙ্ক্ষিত স্বপ্ন আজকে সাদিয়া বাস্তবায়ন করেছে, নিশ্চয়ই পিতামাতা অনেক বেশি গর্বিত। সাদিয়ার কাছে যে প্রশ্ন রাখতে চাই, পিতামাতার অবদান অনস্বীকার্য, অবশ্যই আহ তাদের অনুপ্রেরণার বলেই আজকে সাদিয়া এখানে। তোমার কাছে একটু প্রশ্ন রাখতে চাই সাদিয়া, মেডিকোর সাথে আমি বলছিলাম লাইভের শুরুতেই তোমার দীর্ঘদিনের যে পথ চলা, এই পথ চলায় আসলে মেডিকোর কোন দিকগুলো তোমার কাছে মনে হয়েছে অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি সাহায্য করেছে, কোথা কোন কোন জায়গায় তোমার কাছে মনে হয়েছে যে তুমি অনেক বেশি সাহায্য পেয়েছো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে সবথেকে মেডিকোর ভাইয়াদের যে আন্তরিকতা, এটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে খুবই ভালো লাগতো ভাইয়াদের আন্তরিকতা, কারণ ভাইয়ারা যে কোনো সমস্যা খুবই ফ্রেন্ডলি ভাবে সলভ করতেন। আর যে মানে আমি হচ্ছে সরাসরি যে কোনো প্রশ্ন প্রয়োজন পড়লে জনি ভাইয়ের কাছেও শুনতে পারতাম, এ পর্যন্ত তারা আমাকে সাপোর্ট করেছেন। তো আবার যে কোনো একটা চ্যাপ্টার ভাইয়ারা পড়ায় গেলেন, ওই টিচারের সাথে আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারতাম যে না আমরা এই জায়গাটা বুঝতে পারিনি। আর সব থেকে ভালো লাগার যে ব্যাপারটা ছিল যে আমরা যখন পরীক্ষা দিতাম দেখা যেত যে কোনো একটা জায়গা থেকে প্রশ্ন হবে বা আমি এটা পড়ে গেলে কমন পাবো, এই ধরনের কোনো সম্ভাবনা এখানে ছিল না। সব থেকে যেটা ভালো ছিল যে পুরো বইটা পড়ে যেতে হবে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, এটা পুরো আনপ্রেডিক্টেবল ছিল যে মেডিকেল প্রশ্ন কোথা থেকে হবে। তো আলটিমেটলি ওই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ে না গেলে মেডিকেলতে ভালো স্কোর করা পসিবল কখনোই হতো না। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতো যে না বইটা খুব সুন্দর মতো পড়া হতো। আর আমি যখন করতাম তখন ওইটার যে লেস্ট প্র্যাকটিস বইটা ছিল, ওই বইয়ের যে প্রশ্নগুলো আম্মু সেগুলো আমাকে ধরতো যে আমি কয়টা পারছি। তো এভাবে আমার কনফিডেন্টটাও অনেক বেশি বিল্ড আপ হতো যে না আলহামদুলিল্লাহ আমি হচ্ছে এখন অনেকটাই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে পড়ার মাধ্যমে। আর মেডিকেল যে ব্যাপারটা আমি বলবো অবশ্যই বিশেষভাবে উল্লেখ করবো, সেটা হচ্ছে যে আমাদের মেডিকেল পরীক্ষার আগে একটা পরীক্ষা নেওয়া হয়, ভাইয়ার আমাদের বাসায় গেছিলেন পরীক্ষা নেওয়ার জন্য। ওই পরীক্ষাটা না দিলে হয়তো আমার ওই মেডিকেলের যে পরীক্ষার দিন যে সবকিছু যে সাবধানে দাগাতে হবে, এইটা হয়তো ওই প্র্যাকটিসটা আমার হতো না। ভাইয়া ওই দিন বাসায় গিয়ে যে পরীক্ষাটা নিলেন, ওই পরীক্ষাটা দেওয়ার কারণে আমি বুঝতে পারলাম যে আমি পারা জিনিস ভুল করতেছি বেশি, আমি মানে অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছি আর না হলে ভয় পাচ্ছি। তো এটা করা যাবে না, কারণ আমি যদি জানা জিনিস ভুল করি তখন সেটার আফসোস সারা জীবন থেকে যাবে। তো আলটিমেটলি এটা আমার কাছে খুবই হেল্পফুল ছিল। ওই একটা দিনের ঘটনা অবশ্যই আমার, আমি যখন মেডিকেল পরীক্ষা দিচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে না আগে ভাইয়া পরীক্ষা নিয়ে গেছেন, ওই দিন ভুল করছে, আর এরকম ভুল করবো না, পারা জিনিস ভুল করা যাবে না। তো এটা সত্যি আমার পরীক্ষা দিনও মেডিকেল কথা মনে হয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে সাদিয়া, আমরা অনেক বেশি আসলে গর্বিত এবং আনন্দিত তোমার এইরকম সাফল্যের পেছনে। বই পড়ার কথা যে বলছিলে সাদিয়া, আমরা মেডিকোতে বরাবরই বলি যে চান্স যদি পেতে চাও টেক্সট বুক হাতে নাও। তো এই ক্ষেত্রে আমি যদি তোমার কাছে একটু টেক্সট বুকের ব্যাপারে জানতে চাই যে টেক্সট বুকটা আসলে পড়ার কৌশলটা ঠিক কিরকম, তুমি যদি আমাদেরকে সংক্ষেপে জানাতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, টেক্সট বুক পড়ার ক্ষেত্রে আমি বলবো যে প্রথমে একটা স্টুডেন্ট যখন একাডেমিকে থাকবে তখন তার অবশ্যই পুরো অধ্যায়টাই পড়া উচিত, যাতে তার পুরো অধ্যায়টা সম্পর্কে ধারণা থাকে। একদম ফার্স্ট টু লাস্ট প্রতিটা বিষয় বুঝে পড়া উচিত, যাতে প্রশ্ন ঘোরানো পেঁচানো যেভাবেই আসুক সে উত্তরটা করতে পারে। আর যখন সে একদম অ্যাডমিশন সিজনে চলে যাবে, তখন তো আসলে পুরো বইটা ধরে ধরে পড়া পসিবল না। তখন MEDICO থেকে যে দাগানো পিডিএফ বইটা দেওয়া হয় ওটা থেকে দাগিয়ে নিয়ে আগে দাগানো লাইনগুলো সে শেষ করবে। যখন তার সেগুলো শেষ হয়ে যাবে সে তখন কম্প্যানিয়ন বুকটা দেখবে যে এক্সট্রা ইনফো কি কি আছে। আর কোনো কিছু যখন ছক বা কোনো পার্থক্য ওখানে পড়তে মনে হচ্ছে যে না অনেক বেশি টাফ, এটা একটু ইজি করে পড়া উচিত, দেখা যায় কম্প্যানিয়ন বুকে বিভিন্ন ছন্দের মাধ্যমে বা বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে ওগুলো ব্যাখ্যা করা থাকে। তো ওইটা যদি একটু কেউ মনে রেখে পড়ে বা ওটা হয়তো কেটে তার বইতে লাগিয়ে রাখলো, তো পরবর্তীতে তার রিভিশন দিতে অনেক কম সময় লাগবে এবং অনেক যথোপযুক্তভাবে সে ওই পড়াটা রিভাইজ করতে পারবে।
আহ আবারও কমেন্ট সেকশনে আমরা দেখছি যে মাজহারুল আসিফ, মির রাকিবুল হাসান জর্জ, আলামিন আকাশ অনেক বেশি অভিনন্দন, কংগ্রাচুলেশনস জানিয়েছে তোমাকে। মেহেদী হাসান রানা বলছেন যে সাদিয়া ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিল, নিশ্চয়ই সেই মেধার সেই প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি সাদিয়াকে এই লাইভ প্রোগ্রামে। আহ সাদিয়া, তোমার কাছে যেটা জানতে চাই এখন যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই দুটো নিয়ে ফার্স্ট টাইমারদের বিশেষ করে অনেক বেশি ভীতি কাজ করে, কেননা এই দুটোর ক্ষেত্রে সিলেবাসটা একটু বড় এবং এই বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ার পাশাপাশি আসলে তাহলে ইংরেজি সাধারণ জ্ঞানের সময় কতটুকু দেওয়া উচিত এবং তোমার প্রস্তুতির কৌশলটা কেমন ছিল?
ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেটা বলবো যে প্রথম থেকেই তার পড়া উচিত। বিশেষ করে ইংরেজি যদি ভাবি যে না পরীক্ষার আগে গিয়ে ভালো করতে পারবো তখন পড়বো, এগুলো ভাবা যাবে না। যেরকমভাবে বাকি তিনটা সাবজেক্টকে গুরুত্ব দেওয়া হয় একইভাবে ইংরেজি আর সাধারণ জ্ঞানকেও গুরুত্ব দিতে হবে, না হলে সেটাই পরবর্তীতে অনেক বড় ল্যাকিংস তৈরি হবে। তো আমি যেহেতু প্রি মেডিকেল থেকে মেডিকেল সাথে যুক্ত ছিলাম, তো আমি তখন থেকেই চেষ্টা করেছিলাম যে না ইংরেজি আর সাধারণ জ্ঞানটাকে আগায় রাখার। সেক্ষেত্রে আমরা কম্প্যানিয়ন বুক প্র্যাকটিস করতে পারি, প্লাস হচ্ছে MEDICO থেকে যে সাধারণ জ্ঞানের বইটা দেয় সেটা যদি পড়া যায়। আর সব থেকে ভালো বিষয় হচ্ছে সাধারণ জ্ঞানের বইয়ের সাথে ওখানে বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্ন, তারপরে শর্ট কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে, তো ওগুলো যদি কেউ নিয়মিত প্র্যাকটিস করে তাহলে ইনশাআল্লাহ তার প্রস্তুতি অনেক বেশি ভালো হবে এবং সে একটা কনফিডেন্টের সাথে পরীক্ষা দিতে পারবে।
নিশ্চয়ই যারা লাইভ প্রোগ্রাম দেখছি সাদিয়ার এই পরামর্শ অবশ্যই খেয়াল রাখবো এবং নিজেদের পড়ার ক্ষেত্রেও সেটা অ্যাপ্লাই করবো। সাদিয়া, তোমার কাছে জানতে চাই যে পড়ার সময় আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টে চাপ অনেক বেশি থাকে, বিশেষ করে পরীক্ষা যত এগিয়ে আসে এই চাপ অনেক বাড়তে থাকে। এই ক্ষেত্রে তোমার এই চাপটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তোমার কি কৌশল ছিল বা কিভাবে এটা মেনটেন করেছিলে, চাপ ধরে রাখা, চাপ নিয়েও পড়ার কৌশল?
আচ্ছা, শেষের দিকে মনে হবে সবসময়ই যে আমি আর পারবো না, আমাকে দিয়ে হবে না, এটা একটা স্বাভাবিক সিনারিও। কিন্তু আমার মনে হতো যে না আলহামদুলিল্লাহ আমি যেহেতু এতদিন পরীক্ষা দিয়েছি, আমি তো একটা মার্কে মানে আমার কনসিস্টেন্সি ছিল যে আমি পঁচাশি থেকে পঁচানব্বই এই মার্কটার মধ্যে বেশি আমার রেঞ্জে আসতো রেজাল্ট। তো আমার মনে হয়েছে না আমি যদি এরকম মার্ক পেয়ে থাকি তাহলে আমি ইনশাআল্লাহ মেডিকেল পরীক্ষা তো এরকম একটা মার্ক সিকিউর করতে পারবো। তারপরেও ভয় তো অবশ্যই লাগছে। আর আমি হচ্ছে মেডিকেল পরীক্ষা আমাদের হয়েছিল সতেরোই জানুয়ারি। তো আমি একদম জানুয়ারি মাসে এক তারিখ থেকে জানুয়ারি মাসে বিশ তারিখ পর্যন্ত রোজা ছিলাম। তো আল্লাহ তাআলা হয়তো আমাকে সেই দিনটাতে অনেক বেশি সাহায্য করেছিলেন, মানে আমার কোনো রকম ভয় ভীতি খুব একটা কাজ করছিল না। আর আমার বাবা আম্মু আলহামদুলিল্লাহ আমাকে সেরকম কোনো প্রেশার দিতেন না যে না তোমাকে এখানে চান্স পেতেই হবে, এটা করতেই হবে। তো আমার কাছে মনে হতো যে না আলহামদুলিল্লাহ আমার তো কোনো চাপ নেই, তাহলে আমি ওই দিনটা কেন হচ্ছে শুধু চিন্তা করে আমার রেজাল্টটা খারাপ করব, তার থেকে আমি যেটা পারবো সেটুকু দিয়ে আসবো ইনশাল্লাহ, তারপরে দেখা যাবে যা হয়।
আদনান আহমেদ, মোহাম্মদ শাহ আলম, তারাও তোমাকে অনেক অভিনন্দন জানিয়েছেন। সাদিয়া, আহ এই যে চাপের বিষয়টা বললাম, বিশেষ করে শেষ সাত দিনের ক্ষেত্রে এই চাপটা আসলে পাহাড় সম হয়ে যায়। আমি জানতে চাই সাদিয়া তোমার কাছে যে শেষ সাত দিনের পড়ার কৌশল তোমার কেমন ছিল?
শেষ সাত দিনে মূলত আমি আমার যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো বারবার দেখছিলাম যে আমি আগে কোন ভুলগুলো করে আসছি। আর আমি যখনই যে ভুলটা হতো সেটা বইয়ের উপরে লিখে রাখতাম যে ভুল করেছি। তো ওই লাইনটা দেখলে আমার চোখে পড়তো যে না আমি এই লাইনটা এর আগে ভুল করে আসছি, তার মানে এটা আর ভুল করা যাবে না। আর অবশ্যই ওই টাইমটাতে আমি অনুশীলনীর উপরে বেশি জোর দিয়েছিলাম। আর তার পাশাপাশি আমি হচ্ছে প্রচুর পরীক্ষা দিতাম ওই টাইমটাতে। তো পরীক্ষা দিয়ে আমি দেখতাম যে আমি আসলে কত পাচ্ছি। তো এই যে মার্কটা, এটা আমার কনফিডেন্ট লেভেল অনেক বেশি বিল্ড আপ করেছিল যে না আমি যেহেতু ভালো করছি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো এই যেহেতু এই সময়টাতে অন্য চিন্তা ছাড়া নিজের প্রস্তুতিটাতে বা কোথায় গ্যাপ আছে সেটা চিন্তা করাটাই জরুরি। কারণ ওই টাইমে যদি আমি চিন্তা করি যে আমার হবে না, আমাকে দিয়ে হবে না, আলটিমেটলি এই টাইমটুকুই নষ্ট। ওই টাইমটুকু নষ্ট না করে আমি ওইটাকে কিভাবে কাজে লাগাতে পারি সেটার উপর এফোর্ট দেওয়া উচিত আমার মনে হয়।
নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে আমাদেরকে সাদিয়া। সাদিয়ার কথা প্রসঙ্গ ধরে একটা প্রশ্ন রাখতে চাই পড়াশোনার ক্ষেত্রে, যে অনুশীলনীর এমসিকিউ এর কথা যেটা বললে, অনুশীলনীর এমসিকিউ আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বর্তমান সময়ে কতটা গুরুত্ব বহন করে?
বর্তমান সময়ে অনুশীলনের গুরুত্ব অবশ্যই অনেক বেশি, কারণ রিসেন্ট ইয়ার্স গুলোতে দেখা যাচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি এই দুটোতে ইভেন আমাদের সময় বায়োলজিতেও অনুশীলনী থেকে অনেক বেশি প্রশ্ন কমন পড়েছিল। তো আলটিমেটলি যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে বিগত বছরগুলোতে অনুশীলনের উপর অনেক বেশি জোর দেওয়া হচ্ছে, তাহলে এই জায়গাটা আমার মনে হয় আগে নিজেকে তৈরি করে নেওয়া উচিত, যাতে আমার পরবর্তীতে আর এই বিষয়টা নিয়ে চিন্তা না থাকে যে অনুশীলনী থেকে প্রশ্ন আসলে আমি পারবো কি পারবো না। তার থেকে জরুরি যে আমি আগে অনুশীলনীটা কভার দিয়ে তারপরে হচ্ছে অধ্যায়টা পড়লাম, অধ্যায়টা রিভিশন দিলাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে।
জাকির আহমেদ জিতু কংগ্রাচুলেশনস জানিয়েছে সাদিয়া তোমাকে। সাদিয়া, যারা লাইভ দেখছে আজকে থেকে হয়তো এই লাইভ দেখে অনেকেই তোমার মতো স্বপ্ন জাল বোনা শুরু করবে যে আমরাও পরবর্তী বছর সাদিয়া আপুর মতো এই লাইভ প্রোগ্রামে আসতে চাই, ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেতে চাই। যেই সেই সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আসলে তোমার এই মুহূর্তে কি বলার আছে বা কি উপদেশ থাকবে যদি তারা এখন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চায়?
আমি আমার ছোটদেরকে বলবো যে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই। তুমি জাস্ট তোমার প্রস্তুতিটাকে ভালো মতো গোছাও আর আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখো যে না ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই হচ্ছে মূল বইটাকে গুরুত্ব আগে দিতে হবে। যার মূল বই পড়া আছে তখন সে এক্সট্রা ইনফোর দিকে যেতে পারে, কিন্তু মূল বইটা পুরোপুরি কমপ্লিট না করে এক্সট্রা ইনফো নিয়ে লাফালাফি করা আমার মনে হয় না যে ঠিক। তো তারপরে তাকে অবশ্যই অনুশীলনীটা ঠিক মতো শেষ করতে হবে, কেননা দেখা যাচ্ছে বিগত বছরগুলোতে অনুশীলনের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আর পাশাপাশি অবশ্যই মেডিকেলে অ্যাডমিশন সিজন মানে সেখানে আপ অ্যান্ড ডাউন থাকবে, এটা নিয়ে মন খারাপ করা যাবে না যে আমার রেজাল্ট কেমন আসছে। একটা কনসিস্টেন্সি ধরে রাখতে হবে যে না আমি একদিন কম পেলেও খুব বেশি যেন একেবারে মার্কটা কমেও না যায়, আবার খুব একেবারে আমি মার্ক অনেক বেশি পেলাম। আর মেডিকেলের অ্যাডমিশন সিজনটা হচ্ছে আমার মনে হয়েছে যেটা যে খুব ভালো করে একেবারে আতিশয্যে উৎফুল্ল থাকা যাবে না, আবার একেবারে আমি খারাপ করছি জন্য ডিপ্রেশনেও চলে যাওয়া যাবে না। যা হবে ওই একটা ঘন্টার উপরেই তো রেজাল্টটা হবে, তো আলটিমেটলি তোমার আগের রেজাল্টটা তো কেউ দেখছে না। তো তুমি জাস্ট তোমার পড়াটা মন দিয়ে পড়তে থাকো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর প্রতিদান অবশ্যই দিবেন।
নিশ্চয়ই নিজের পরিশ্রম ধরে রাখলে সাদিয়ার মতো সাফল্য পাওয়া সম্ভব। আমরাও তাদের জন্য এই শুভকামনা রাখি। মোহাম্মদ কামরুল ইসলাম, আশরাফুল আলম, আপনাদের পক্ষ থেকে অভিনন্দন আমরা সাদিয়াকে পৌঁছে দিচ্ছি। আহ কথা বলছিলাম সাদিয়ার সাথে, জাতীয় মেধা দুইশো পঁচাশিতম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের এবং MEDICO পাবনা শাখার কৃতি শিক্ষার্থী সাদিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অনুভূতিগুলো ব্যক্ত করার জন্য, এবং সাদিয়ার জন্য MEDICO পক্ষ থেকে রাখছি অনেক শুভেচ্ছা এবং শুভকামনা যেন এই সাফল্যের ধারা অব্যাহত থাকে, সাদিয়ার মেডিকেল জীবন যেন এরকমই সুন্দর হয়, এরকম সাফল্যমণ্ডিত হয়। এবং যারা দর্শক আছি মেডিকেল এই ফেসবুক পেজেই চোখ রাখবেন, আমরা প্রতিদিনই হাজির হবো আমাদের নতুন নতুন মেধাবী মুখদের নিয়ে। আজকের মতো সাদিয়ার সাথে আমরা লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী মেধাবীদের সাথে কথা বলতে, তাদের সাথে তাদের অনুভূতি শুনতে MEDICO ফেসবুক পেজে চোখ রাখুন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।